হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও অনেক অনেক ভালো এসেছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সেটা হলো কিভাবে ডাল রান্না হয়, তো তারই রেসিপি। তো প্রথমে দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু গরম হতে দিয়ে দিব। তারপরে গরমটা একটু হয়ে এলে শুকনো লঙ্কা তাতে দিয়ে দিয়েছি। তো একটুখানি গরম হলে গিয়ে ভালো হয় মশলা কষতে। তো ডালের উপকরণ হিসেবে খুব বেশি মশলা পড়বে না, তো সামান্য কয়েকটি উপকরণ দিয়ে নিরামিষ দিনে ডাল বানিয়ে ফেলুন। তো মুগের ডাল খেতে খুবই ভালো লাগে। কার কার মুগের ডাল খেতে ভালো লাগে প্লিজ তোমরা সবাই কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। তো দেখো বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি, তারপরে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো শুকনো লঙ্কাটা যাতে ভালোভাবে লাল হয়ে যায়, তো তার জন্য একটু গরম করতে দিয়েছি। তো দেখো বন্ধুরা, গরম হচ্ছে তেলটা, তার জন্য একটুখানি ওয়েট করতে হচ্ছে। এরপরে নাড়াচাড়া করবো একটুখানি। যাতে লঙ্কাগুলো লাল হয়ে গেলে পুরো দিলে গিয়ে স্মেলটা ভালো আসে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে। তো দেখো, এবার পাঁচফোড়ন দিয়ে দিলাম, তাহলে তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। তো দেখো তেজপাতা দিয়ে দেওয়া হলো, আর সঙ্গে কয়টা কাঁচা লঙ্কা। এরপরে ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে ডাল ঢেলে দেবো। তো বন্ধুরা দেখো, এটা অত্যন্ত সহজ এবং সুলভভাবেই ডালটা রান্না করা যায়, কোনো অসুবিধা হয় না। তো বন্ধুরা একটু দেখতে থাকো, ভালো লাগবে নিশ্চয়ই পুরো ভিডিওটা দেখলে। এরপরে আদা বাটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নেব। তো কিছু না, তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে শুকনো লঙ্কা, তারপরে তেজপাতা, পাঁচ ফোড়ন আর হচ্ছে একটু আদা বাটা হলেই হয়ে যাবে। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলাগুলো ভালোভাবে হয়ে যায়। তো এরপরে ডালটা ঢেলে দেবো।
তো অনেকজনের আইটেম ছিল, তো তার জন্য একটু যদি মশলাটাও বেশি দরকার আর তেলটাও গরম হতে একটু সময় লাগবে, তো তার জন্য একটু দেরি হচ্ছে। তো দেখো মশলা হয়ে গেছে। তো এরপরে টমেটো দিয়ে দিলাম। গোল গোল করে টমেটো দিলে তাড়াতাড়ি গলে যায়, তার জন্য টমেটো দিলাম। তো কেমন হয়েছে রান্নাটা প্লিজ বন্ধুরা পুরোটা দেখে প্লিজ তোমরা সবাই কমেন্ট করে জানিও কিন্তু। তো পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম কষার সময়। তো মশলা কষার সময় লবণটা দিলে ভালো হয়, আদাটা কম ছিটকায়। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে ডালটা ঢেলে নেব। মশলা কষা হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে নেব। তো ভালোভাবে নাড়াচাড়া করলে জিনিসটা ভালোভাবে পাক আসে আর ঝোঁকটা ও ভালোভাবে ধরে যায়, তার জন্যে। তো বন্ধুরা কে কে এইভাবে ডাল তৈরি করে খেতে ভালোবাসো, তো প্লিজ তোমরা সবাই কমেন্ট করে জানিও কিন্তু। তো দেখো বন্ধুরা মশলা প্রায় কষা হয়ে গেছে। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা কিন্তু দুটোই থাকবে, তেজপাতা, আদা, টমেটো, লবণ, ব্যাস এই কটা মাত্র উপকরণ দিয়ে বাড়িতে খুব সুস্বাদুকর টেস্টফুল ডাল, মুগের ডাল তৈরি করে নিতে পারবে বন্ধুরা। তো মশলাটা একটু টাইম লাগে, তার জন্য একটু ওয়েট করতে হচ্ছে।
তো কাদের কাদের এই রান্নাটা ভালো লাগে এইভাবে ডাল তৈরি করে, প্লিজ তোমরা সবাই কমেন্ট করে জানিও কিন্তু। তো আর কিছু বলবো না, তো খেয়ে কেমন হয়েছে তো সেটা তোমাদেরকে পরে বলবো। তো দেখো তেলে মশলাটা ভালোভাবে হয়ে গেলে ডালটা ঢেলে দেবো। তো দেখো ডালটা ঢেলে দেওয়া ঢেলে দেওয়া হলো। এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর এই ডালটাও খেতে খুবই সুন্দর লাগে। তো আজকের মতন এইটুকু, টাটা, হরে কৃষ্ণ হরি বল।